জয় শ্রীকৃষ্ণা। নমস্কার বন্ধুরা, আমাদের হিন্দুদের প্রায় সব বাড়িতেই তুলসী গাছ রাখা হয়। তুলসী গাছ সকলের বাড়িতে থাকলেও অনেকে এর সঙ্গে জড়িত নিয়ম সম্পর্কে জানেন না, ফলে অজান্তেই নানান ভুল করে থাকেন। তুলসীর পাশে কিছু বস্তু না রাখার পরামর্শ দিচ্ছে বাস্তুশাস্ত্র। হিন্দু ধর্মে তুলসীকে অত্যন্ত পবিত্র মনে করা হয়। বিষ্ণুর পুজোয় তুলসী অপরিহার্য। তুলসী পাতা না থাকলে বিষ্ণু পুজো সম্পূর্ণ হয় না। আবার এই গাছে স্বয়ং লক্ষ্মীর বাস। তাই বিভিন্ন ব্রত, উৎসব, শুভ অনুষ্ঠানে তুলসীর পুজো করা হয়ে থাকে। তুলসীর পুজো করলে জীবনে ইতিবাচক শক্তির প্রসার ঘটে, পাশাপাশি জীবনে সুখ সমৃদ্ধি দেখা দেয়। বাড়িতে তুলসী গাছ রাখলে বিশেষ কিছু নিয়ম মেনে চলা উচিত। বাস্তুশাস্ত্র অনুযায়ী তুলসী গাছের আশেপাশে ৫টি জিনিস ভুলেও রাখতে নেই। কোন ৫টি বস্তুর কথা বলা হচ্ছে, আসুন জেনে নেওয়া যাক। চটি জুতো। বাস্তুশাস্ত্র অনুযায়ী তুলসী চারার পাশে কখনো চটি জুতো রাখতে নেই। মনে করা হয় যেহেতু তুলসী লক্ষ্মীর বিশেষ প্রিয়, তাই এর ফলে তুলসীর পাশাপাশি লক্ষ্মীর অপমান করা হয়। এই একটি ভুলের কারণে লক্ষ্মী রুষ্ট হয়ে গৃহত্যাগ করতে পারেন। তুলসী চারার পাশে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা জরুরি। ঝাঁটা। তুলসী বিষ্ণুর প্রিয়, তাই নিয়মিত তুলসী গাছের পুজো করা হয়। বাস্তুশাস্ত্র মতে তুলসী গাছের পাশে কখনো ঝাঁটা রাখতে নেই, কারণ এর ফলে বিষ্ণু ও লক্ষ্মী উভয়ে অপমানিত হন। আবার তুলসী গাছের পাশে ঝাঁটা রাখলে ব্যক্তি কাঙাল পর্যন্ত হতে পারে। আপনাদের এমন স্বভাব থাকলে আজই নিজের ভুল শুধরে নিন। শিবলিঙ্গ। তুলসী গাছে কখনো শিবলিঙ্গ রাখতে নেই। পৌরাণিক কাহিনী অনুযায়ী পূর্বজন্মে তুলসীর নাম বৃন্দা ছিল। অসুর জলন্ধরের স্ত্রী ছিলেন বৃন্দা। জলন্ধরের বধ করেছিলেন স্বয়ং শিব।
তাই শিবকে কখনো তুলসীর সঙ্গে রাখতে নেই। এমনকি শিব পুজোয় তুলসীর ব্যবহার নিষিদ্ধ। কাঁটা গাছ। অনেকে বাড়িতে কাঁটা গাছ রাখেন এবং তার সঙ্গে তুলসী গাছও রেখে দেন, কিন্তু বাস্তুশাস্ত্র বলছে এমন কখনো করতে নেই। শাস্ত্রমতে কাঁটা গাছ ও তুলসী গাছ এক জায়গায় রাখলে অশুভ ফলাফল লাভ করা যায়। কাঁটা গাছ ছাড়াও গোলাপ গাছের সঙ্গেও তুলসী গাছ রাখবেন না। এই গাছ একসঙ্গে থাকলে বাড়ির সদস্যদের মধ্যে মতভেদ, বিবাদ, ঝগড়া বাঁধতে পারে। পাশাপাশি পারিবারিক অবসাদের পরিস্থিতি গড়ে উঠতে পারে। ডাস্টবিন। হিন্দু শাস্ত্রে তুলসীকে সর্বাধিক পবিত্র গাছ হিসেবে গণ্য করা হয়। তাই এর পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে বিশেষ মনোযোগী হওয়া উচিত। আবার তুলসী গাছের পাশে কখনো ডাস্টবিন রাখতে নেই। এর ফলে নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়, পাশাপাশি পরিবারে দারিদ্র্য দেখা যায়। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। শ্রী রাধা গোবিন্দের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।